আম্মা, আপনার ছেলে তো অফিসে চলে গেছে, আমি এখন কি করব আম্মা?
তুমি কি করবে আমাকে কেন জিজ্ঞাসা করছো? তুমি কি করবে সেটা তো তুমিই জানো।
দুপুরের খাবার তো রান্না করা হয়নি, আমি দুপুরে খাবার রান্না করি, আপনি কি খাবেন বলেন?
সকালে কি খেয়েছিলে?
পরোটা আর ডিম।
সেটা কোথা থেকে এসেছিল?
কোথা থেকে এসেছিল?
আকাশ থেকে টুপ করে পড়েছে।
কখন পড়েছে মা?
হেই, তুমি কি বোকা? কিচ্ছু বোঝো না?
বুঝি তো, আপনি না একটু আগে বললেন।
তাহলে কি তুমি কি আমার সাথে ইয়ার্কি করছো? একদম আমার সাথে ইয়ার্কি করবে না। দেখো, আমার ছেলে তোমাকে পছন্দ করেছে বলে আমি আমার ছেলের সাথে তোমাকে বিয়ে দিয়েছি, কিন্তু তুমি যদি আমার সাথে এই ধরনের ব্যবহার করো না, তাহলে কিন্তু আমি একদম বরদাস্ত করবো না। যাক, কপালে লেখা ছিল বিয়ে হয়ে গেছে, এখন আমাকে আর আমার ছেলেকে তুমি সবসময় সম্মান করে কথা বলবে। আর যদি সম্মান করে কথা না বলো, আমি কিন্তু একদম বরদাস্ত করবো না, ঠিক আছে?
জি আম্মা, আমি কিন্তু আপনার সাথে ইয়ার্কি করিনি আম্মা।
আচ্ছা শোনো, কালকেই তো তোমার বিয়ে হয়েছে না? তুমি তো নতুন বউ, আজকে কেন তুমি রান্নাঘরে ঢুকতে যাবে? আমাদের বাসায় এসছো, আমাদেরকে চেনো জানো দেখো, তারপরে তুমি রান্নাঘরে যেও, কেমন?
জি আম্মা। আম্মা, আপনার জন্য আমি আর এক কাপ চা করে নিয়ে আসি।
হুম? আরে কি আশ্চর্য, তোমাকে এতক্ষণ আমি কি বোঝালাম? আসলে কি তুমি কোনো কিছু বোঝো না, নাকি না বোঝার ভান করো? আমি তো অলরেডি এক কাপ চা খাচ্ছি, আবার কেন লাগবে? আর তোমাকে তো বললাম যে তুমি নতুন বউ, মাত্র এসছো, তুমি আমাদেরকে বোঝো শোনো, তারপর রান্নাঘরে যাও। দেখো, আমার চা খাওয়ার সময় না কেউ যদি আমাকে বিরক্ত করে আমার একদমই ভালো লাগে না। যাও। মানে একটু একটা কথা বললাম ভুলে গেল।